আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার। আমদানি ভরপুর চৌগাছা গরুর হাটে বড় বড় ইন্ডিয়ান বলদ গরুগুলা। দাম দর জানানোর চেষ্টা করব আজকের হাটে বড় বড় বলদ গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, এই দিকে কিন্তু এক জোড়া দেখতে পাচ্ছি হালের বলদ। কাকা, দেশি জাত? দেশি জাতের এক জোড়া হালের বলদ। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদের জানানোর চেষ্টা করব। আগে একটু জোড়াটা দেখাই কাকা। চাচ্ছেন কত? 225। দর্শক শুনলেন, এই জোড়াটা দেশি জাতের একটা হালের বলদ। বয়স কেমন কাকা?
বয়স হয়েছে দাঁত তিনি এইটা চার দাঁত,
এটা বিনা দাঁত, কালোটা বিনা দাঁত, এটা চার দাঁত। দর্শক বিনা দাঁত চার দাঁতের এক জোড়া হালের বলদ 225 চাওয়া দাম। দাম দর হচ্ছে কত কাকা?
দাম আসলে
200 দাম হচ্ছে। দর্শক 200 দাম হচ্ছে। আপনার ইচ্ছা কত কাকা বেচা বিক্রির? কাকা বেচা বিক্রির টার্গেট কত?
200 হলে ব্যাস,
200 হলে দাম হচ্ছে, হয়েছে কত?
225 চাচ্ছে,
হ্যাঁ, আর দাম হচ্ছে কত সেটা বলছি।
ওই হচ্ছে 95 পর্যন্ত, 195 পর্যন্ত।
ও 195 পর্যন্ত হয়েছে, আর 5 হলে ছেড়ে দেবেন, তাই তো? দর্শক শুনলেন আপনারা সরাসরি চৌগাছা হাট থেকে আজকের হাটে হালের বলদগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক এই জোড়াটা কিন্তু 200 হলে বিক্রি হবে, দেশি জাতের এক জোড়া হালের বলদ। শুনলেন আপনারা। দর্শক এই দিকে কিন্তু এক জোড়া দেখতে পাচ্ছি হালের বলদ। ভাইজান ভালো আছেন? কি জাত ভাই এগুলো? দুটাই দেশির। বয়স কেমন ভাই? 2 বছর। মানে কয় দাঁত করে? দুই দাঁত করে। জোড়াটাই দুটাই দুই দাঁত। দর্শক শুনলেন, দেশি জাতের দুই দাঁত করে এক একটা, দুই দাঁতের এক জোড়া হালের বলদ দেশি জাতের। সরাসরি চৌগাছা হাট থেকে জানানোর চেষ্টা করছি আজকের হাটে হালের বলদগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। ভাইজান চাচ্ছেন কত জোড়া ধরে?
250, 2.5 লাখ।
250। 250 চাওয়া দাম। কত হচ্ছে ভাই?
আপনার 45
245 পর্যন্ত হয়ে গেছে। ছাড়বেন কত?
সমান সমান হলে ছেড়ে দেবো।
মানে 250 চাইছেন, 250 হলেই ছাড়বেন, তাই তো? দর্শক শুনলেন, 245 কিন্তু দাম হয়ে গেছে জোড়াটার। 250 হলে ছাড়ার ইচ্ছা আছে জোড়াটা। আমদানি ভরপুর দর্শক চৌগাছা হাটে হালের বলদ, দেশি জাত, কোরাত জাত, ইন্ডিয়ান বলদ গরুগুলোও কিন্তু আমদানি হয় ভরপুর।